তা একটি ওলের ফুরুলি দেখিয়ে দেব কতটা ফুলেছে। দেখতে পাচ্ছেন ফুলোটা শুধু একবার দেখুন, এইভাবে যদি ফুলে সবাইরই তো বানাতে ইচ্ছা করবে। দেখুন খুব সুন্দর ফুলেছে, একদম ঝিরঝিরে হয়ে পুরো ফুল, যার জন্যই তো তেল একদমই টানেনি।
দেখুন কত সুন্দর ওল, এবার সাদা ধপধপ করছে। এইসব ওল খেতে ইচ্ছা করবে। একটুখানি গর্তর মধ্যে ছিল 6টি ওল। ওল আমি এর থেকে একটা নিয়ে কেটে ফুরুলি বানাবো।
তা আমি 6টি ওল থেকে একটি ওল আমি বেছে নিয়েছি মাঝারি দেখে। তা এই ওলটির বড়া বানাবো বা ফুরুলি। তা অনেকবার তো অনেকভাবেই বড়া বানিয়ে খেয়েছেন, তা আমি যেভাবে বানাবো একবার অন্তত আপনারা এইভাবে বানিয়ে খাবেন, খুব মুখে লেগে থাকবে। তা প্রথমে আমি ওলটাকে কেটে নেব। এই ওল কিন্তু কুটকুট করবে না, সেই যেগুলো বনো ওল সেই ওল কুটকুট করে। এইভাবে আমি ফালি করে নেব। সব জিনিসটাই খাওয়া ভালো, ওলও শরীরের পক্ষে অনেক ভালো, তা যে করে হোক তো খেতে হবে। তা ওলটাকে আমি এইভাবে ছাড়িয়ে নেব। তা এইভাবে আমি সব ওলগুলোকেই কেটে নিয়েছি। দেখুন ঠিক এই সাইজের করে আমি কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নেব। তা ধুয়ে ওলটাকে আমি সেদ্ধ করব। আর একটি নারিকেলকে আমি পরিষ্কার করে দেখুন ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে একবার পরিষ্কার করে গাটা ছিলে নিয়েছি। তা এই নারিকেলটাকে ভেঙে আমি কুড়ে নেব। তা ওলের ফুরুলি বানানোর জন্য আমি একটি পাত্রের মধ্যে জল নিয়েছি। তা জলে দিয়ে দেব এই ওল। ওলটা একটু আমি বড় সাইজের করে কেটে নিয়েছি। ওলটাকে এইভাবে ঠিক করে পুরোটাই যেমন জলের মধ্যেই থাকে। আর একটু জল লাগবে, অল্পটুকু জল দিয়ে দেব। দিয়ে আমি এই পুরো এইভাবে ঢাকাটা দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসটা জেলে নিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ওলটা সেদ্ধ করব। তা ওলটা এবারে আমি দেখে নেব। 10 মিনিটের মতো সেদ্ধ করেছি আমি।
ওলটা খুব সুন্দর হয়ে সেদ্ধটা হয়ে গেছে। তাহলে এবারে গ্যাসটা অফ করে দেব। দেখুন এত সুন্দর ওলগুলো সেদ্ধ হয়েছে না, খুব সুন্দর নরম হয়ে গেছে। ওল ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার এই জলটাকে পুরো ঝারিয়ে নিয়েছি একটি ঝাঁঝরির সাহায্যে। নারিকেলের মালা করা হয়ে গেছে দেখুন। এবার এই ওলটাকে আমি ভালো করে একটি এইভাবে, এটাকে আমরা ডাল কাঁটা বলা হয় বলে থাকি, আর এইভাবে ভালো করে কিন্তু এটা একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এটা একটা পুরো বেটার, মসৃণ বেটার করে নিতে হবে। ওলটা কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছে বললে হবে না, বাড়ির ওল না, টাটকা ওল তো, কত সুন্দর দেখুন, বেশিক্ষণ লাগলো না। আর এমনই সেদ্ধটা করেছি, বেশ গলেও যায় না, ওতে বোঝা যায় না। আর নাবিয়ে জলটা ঝারিয়ে নিয়েছি। কত সুন্দর, কত তাড়াতাড়ি এইভাবে এ করে নিতে পারলাম। পুরো একদম দই হয়ে গেছে। ওলের এই বেটারের ওপরে দিয়ে দেব কালো জিরে। আর দিয়ে দেব হাফ চামচ মৌরি। এবার দিয়ে দেব ময়দা। ময়দাটা আমি দিয়ে দেব, ওলটা ছিল 500 গ্রাম আর ময়দাটা দেবো আমি 200 গ্রাম। এবারে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। তা নুনটাকে দিয়ে এবার হাতে করে ভালো করে মাখিয়ে নেবো। হাতে করে মাখালে ভালো মাখানোটা যায়। তো এইভাবে পুরো বেটার একটা তৈরি করে নেব। এবারে দিয়ে দেব বেকিং পাউডার হাফ চামচ, আর দিয়ে দেব 250 গ্রাম চিনি। যেহেতু ওল তো আর মিষ্টি না, তাই একটু মিষ্টিটা বেশি দিতে হবে। এবার যারা আরও বেশি মিষ্টি খায় একটু চেখে নিলেই হবে কতটা মিষ্টি পছন্দ করেন। তো চিনিটা দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে আবারও হাতে করে এইভাবে আমি 7 থেকে 8 মিনিট ভালোভাবে মাখিয়ে নেব।
তা ওল চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব, দেখুন নারিকেলটাকে আমি পেস্ট করে নিয়েছি, কিন্তু জল দিই না তো, জল দিলে পাতলা হয়ে যাবে, তাহলে কিন্তু এখনো ময়দা দিতে হবে। তা আমি এইভাবে নারিকেলের পেস্টটা দিয়ে দেব। এতে জল দিলে পুরো দুধের মতো হয়ে যেত, কিন্তু জল দিই না, তাহলে এই যে এই বেটারটা এটা একবারে পাতলা হয়ে যাবে। এইভাবে সব নারিকেলগুলো এতে দিয়ে দেব। নারিকেল দিলে খেতে খুবই ভালো হবে। তা বন্ধুরা একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু একবারে অপূর্ব হবে আর মুখে লেগে থাকবে। এইভাবে বেটারটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। একটু ভালো করে মাখালে ভালো ফুলবে। এইভাবে নারিকেলটা দিয়ে কিছুক্ষণ আমি ভালো করে মাখিয়ে নেব। তা বেটারটাকে এইভাবে ভালো করে আমি ফেটে নিয়েছি। তো এবার আমি রেখে দেব 10 থেকে 15 মিনিট রেস্টে। তার জন্য আমি ঢাকা দিয়ে 10-15 মিনিট রেখে দিলাম। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখে নেব। তা বেটারটা একবার দেখিয়ে দেব। আর এইভাবে 1-2 মিনিট ফাটিয়ে নিলে পারলে বেশ ভালো ফুলবে। শীতেতে বেশ বিকাল বা দুপুর, মানে এগুলো সব সময়তেই খাওয়া যায়, সকালের টিফিন, বিকালের টিফিন, মানে যখনই হোক। একটা দেখিয়ে দেব যে ঠিক এইভাবেই দেখুন সুন্দর হয়ে গেছে। এইভাবে ফেলাটা একটা দেখিয়ে দিলাম। তা এবার আমি উনুনটা জেলে নেব। তাহলে বেটারটা একদম রেডি হয়ে গেল। উনুনটি ধরিয়ে নিয়েছি, একটি কড়া আমি বসিয়ে দেব। কড়াটি এখন গরম হবে। কড়াটি গরম হয়ে গেছে, দিয়ে দেব সাদা তেল। সাদা তেল দিয়ে ভাজলেই ভালো। আমি কড়ায় তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দেব। তা প্রথমে আমি দেখে নেব অল্প একটু কড়াতে দিয়ে হয়েছে নাকি তেলটা। তা এখনো কিন্তু কড়াটি মনে হয় গরম হয়নি। এবার আমি এক এক করে দিতে শুরু করব। তেল ঠিক ঠিক গরম হওয়া চাই, তবেই ঠিক ঠিক ফুলবে। আর বেটারটাকেও ঠিক ঠিকভাবে ফাটিয়ে নিতে হবে।
তা এই খোলাটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। তা পুরো ভিডিওটা ফলো করবেন। দেখুন কড়াতে যতটুকু তেল দিয়েছিলাম সেই তেলটাই আছে। দেখুন এ একবার হয়ে গেছে, আর দেখুন এখানে এতগুলো এতগুলো ভাজা হয়ে গেছে, কিন্তু কড়াতে আমি যে তেলটা দিয়েছি সেই তেলটাই কিন্তু আছে। দেখুন, তা আবারও এক এক করে সবগুলোই আমি দিয়ে নেব। ফুরুলি দেওয়ার কিছুক্ষণ পর আলতো হাতে আস্তে আস্তে একদম এইভাবে নাড়িয়ে দিলে পুরোটা একদম গোল হয়ে যাবে। ঠিক যেমন ফুলছে তাল আঠির আমি একবার ফুরুলি বানিয়েছিলাম, ঠিক সেই রকম। মানে সে ভেজেই যাচ্ছি, মনে হচ্ছে আরো আমি ভাজতেই আমাকে ভালো লাগছে, আরো হলে আরে ভালো হয়। আবারও এই খোলাটা তুলে নিলাম। ওলের ফুরুলি একদম রেডি হয়ে গেছে।